ঘরে বসে ঘরোয়া উপাদান দিয়ে এরকম মুচমুচে মজাদার চিকেন প্যাটিস বানিয়ে নেওয়া যায়, তাহলে কেমন হয় বলুন? চলুন, কথা না বাড়িয়ে চিকেন প্যাটিস কীভাবে বানানো হয়েছে সেই ভিডিও শেয়ার করি। একটি পাত্র নিয়ে 3 কাপ ময়দা, সামান্য পরিমাণ লবণ এবং হাফ কাপ মতো সয়াবিন তেল দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে অল্প অল্প পরিমাণ পানি দিয়ে ময়াম তৈরি করে নেব। একসাথে বেশি পরিমাণ পানি দিয়ে আটা ডো গলে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব।
এরপর
এবার চূড়াতে ফ্রাই প্যান বসিয়ে হাফ চামচ কালো জিরে, হাফ চামচ গোটা জিরে, চামচের মতো সাদা তেল দিয়ে দেবো। তেল হালকা গরম হয়ে আসলে 4 থেকে 5টি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দুইটা মাঝারি সাইজের রসুনের খোসা ছাড়িয়ে 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি করে দিয়ে দেবো। এটা অপশনাল, কেউ বেশি ঝাল খেতে চাইলে 4 থেকে 5টি দিবেন, কেউ ঝাল একদম পছন্দ না করলে 1 থেকে 2টি দিবেন। এরপর কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, ভেজে রাখা জিরার গুঁড়া দিয়ে ভালো মতো কষাই নেব। ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে 1 কাপ কুচি করে রাখা মাংস দিয়ে দেবো। 5 থেকে 7 মিনিট মাংস কষানোর জন্য মৃদু আঁচে রেখে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালো মতো সিদ্ধ করে নেব। 7 মিনিট পর ফিরে এসে দেখি চিকেন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এরপর সামান্য পরিমাণ সয়া সস এবং টমেটো সস দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো অল্প পরিমাণ ম্যাগি মাংসের মশলা। চুলা বন্ধ করে রেখে আমরা চলে আসবো আটার ডোয়ের কাছে।
গুনে
গুনে 30 মিনিট রেস্টে রাখার পর ময়দার ডো একেবারেই চিকেন প্যাটিস বানানোর উপযোগী হয়ে গেছে।
আটার
আটার ডো থেকে 4 থেকে 5টি রুটি বানানোর জন্য লেচি কেটে নেব। এইদিকে অন্য একটি পাত্রে 3 চামচ কর্নফ্লাওয়ার এবং ঘি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। এবার একটা একটা করে লেচি নিয়ে সবগুলো রুটি আমরা বেলন চাকিয়ার সাহায্যে বেলে নেব। রুটি বেলানোর সময় বেলন চাকিয়াতে সামান্য পরিমাণ আটা বা ময়দা ব্যবহার করে নেব। এবার একটা রুটি বসিয়ে দেবো, তারপর ঘি আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ভালোভাবে মালিশ করে নেব। এভাবে আমরা প্রতিটা রুটিতে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে ঘি আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটি মালিশ করে নিতে হবে। এরপর ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে সেইভাবে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দেওয়া হয়ে গেলে সামান্য পরিমাণ আটা মিশিয়ে ভালোভাবে বেলনের সাহায্যে বেলে নেব। এবার একটি বাটিতে সামান্য পরিমাণ ময়দা নিয়ে পানিতে ভালোভাবে মিশিয়ে নেব। রাখা রুটিকে চাকুর সাহায্যে কেটে 4 টুকরা করে নেব। এক এক করে সবগুলো টুকরা সরিয়ে নিয়ে 1 থেকে 2টা টুকরো নিয়ে আগে থেকে বানিয়ে রাখা চিকেনের পুর দিয়ে দিব। চিকেনের চারপাশ ঘুরিয়ে ময়দার যে গোলা তৈরি করেছিলাম সেটা আঙ্গুলের সাহায্যে দিয়ে দিব।
ভাবে
এক এক করে সবগুলো প্যাটিসে চিকেনের পুর দিয়ে মুখ মেরে নেব। এই তো আমার প্যাটিসগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার ফ্রাই করে নেওয়ার পালা। চুলাতে কড়াই বসিয়ে তেল হালকা গরম হয়ে আসলে সবগুলো প্যাটিস এক এক করে ছেড়ে দেবো। আমার কড়াই ছোট হওয়ায় আমি একসাথে 2টা করে প্যাটিস ভেজে নিয়েছিলাম। 2 থেকে 3 উল্টন দিয়ে ফ্রাই করে গাঢ় বাদামি কালার হয়ে আসলে বুঝতে হবে প্যাটিস পুরোপুরি ফ্রাই করে নেওয়া হয়ে গেছে।
গেছে।
রেডি হয়ে গেছে মুচমুচে মজাদার চিকেন প্যাটিস। বাচ্চা থেকে বুড়ো সবার খাওয়ার উপযোগী এই চিকেন প্যাটিস। তখন ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।